ভাই, ছুটির দিনে ঘুরতে আসছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, ছুটির দিনে ঘুরতে আসছি, বন্ধুদেরকে নিয়ে আড্ডা দেবো। হাতিরঝিলে আসলাম, গান গাবো, সন্ধ্যার পরে গান গাবো। তো এখন আমরা আড্ডা দিতেছি।
ও, এখানে গানের আড্ডা হয়?
হ্যাঁ, এখানে গানের আড্ডা হয়।
বাহ,
তো আমরাও গানের সব যন্ত্রপাতি নিয়ে আসছি, আমরাও গান গাবো কিছুক্ষণ পরে।
একটু গান শোনাবেন নাকি দর্শকদের জন্য?
হ্যাঁ, অবশ্যই। ও তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল ঝরাইয়া দেখ কত বেদনা। যেমন হাজারটা রাত জেগে থাকা কত চোখের জল, তোরেই ভালোবেসে আমার এমন ফলাফল। বন্ধু তোরেই ভালোবেসে আমার এমন ফলাফল। ও তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল ঝরাইয়া দেখ কত বেদনা। যেমন হাজারটা রাত জেগে থাকা কত চোখের জল, তোরেই ভালোবেসে আমার এমন ফলাফল। বন্ধু তোরেই ভালোবেসে আমার এমন ফলাফল। জানি চাঁদের আলোয় রাতে আধার আলোকিত করে, তোরে ভালোবেসে আমার জীবন অন্ধকারে। তুই চাঁদের মতো দিতি আলোয় আমার মনের ঘরে, যদি চাঁদের মতো দিতি আলোয় আমার মনের ঘরে, তবে বুকটাই আমার হতো না রে ব্যথার পদতল। তোরেই ভালোবেসে আমার এমন ফলাফল।
বাহ, ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
ছুটির দিনে হাতিরঝিল ঘুরতে আসছেন নিশ্চয়ই, কেমন লাগছে, অনুভূতি কি?
বাসার পাশেই বলতে গেলে হাতিরঝিল, পরিবেশটা অনেক সুন্দর। তারপর এই জায়গায় যে আমার ভাইয়ের ছেলে নিয়ে আসলাম, বেশ ভালোই লাগতেছে।
কি কি দেখলেন ঘুরে ঘুরে?
এই যে হাতি দেখলাম, তারপর ফুল, তারপরে এই যে আমরা একটু পরে বোটে উঠবো, মাত্র আসলাম, এখন ওরে নিয়ে বোটে চড়বো।
আচ্ছা, ঠিক আছে।